নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আশ্বিন মাসের ষোলো তারিখ এবং অক্টোবর মাসের তিন তারিখ বৃহস্পতিবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা বত্রিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা একুশ মিনিটে। প্রতিপদ রাত্রি একটা বারো, হস্তা নক্ষত্র দিবা তিনটা উনিশ, ইন্দ্রযোগ শেষ রাত্রি পাঁচটা চার, কৃতজ্ঞকরণ দিবা দিবা অর্থাৎ দিন বারোটা দশ গতে ববকরণ, রাত্রি একটা বারো গতে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কন্যা রাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ দেবগণ অষ্টোত্তরী বুধের ও বিংশস্তরী চন্দ্রের দশা। দিবা তিনটা উনিশ গতে রাক্ষসগণ বিংশস্তরী মঙ্গলের দশা। শেষ রাত্রি চারটা ছত্রিশ গতে তুলা রাশি শূদ্রবর্ণ মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ। মৃত্যুর দোষ নাই, রাত্রি একটা বারো গতে এক পাদ দোষ। আজকের যোগিনী পূর্বে রাত্রি একটা বারো গতে উত্তরে। আজকের কালবেলাদি থাকছে দুইটা চব্বিশ গতে পাঁচটা একুশ মধ্যে। আজকের কালরাত্রি এগারোটা সাতাশ গতে বারোটা আটান্ন মধ্যে। যাত্রা নাই, রাত্রি একটা বারো গতে যাত্রা শুভ। দক্ষিণে নিষেধ, শেষ রাত্রি পাঁচটা চার গতে পূর্ণযাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা দুইটা চব্বিশ মধ্যে অতিরিক্ত গাত্র হরিদ্রা ও অবুঢান্য, পুঞ্চবন, সীমন্তনয়ন, পঞ্চামৃত্যু, সাতভক্ষণ, নামকরণ, নববস্ত্র পরিধান, নবশস্যা অনাদ উপভোগ, জলাশয় আরম্ভ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিক্রিয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, পুনঃ গ্রহ পূজা, শান্তি সবায়ন, বৃক্ষাদিরোপণ, ধান্য ছেদন, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, কুমারী নাসিকা বেদ, বাহন ক্রয় বিক্রি, কম্পিউটার নির্মাণ ও চালন, রাত্রি তিনটা সাতান্ন গতে গর্ভধান, অতিরিক্ত বিবাহ রাত্রি সাতটা পঁয়তাল্লিশ গতে এগারোটা সাতাশ মধ্যে, পুনরাত্রি বারোটা আটান্ন গতে শেষ রাত্রি চারটা ছত্রিশ মধ্যে। বৃষ, মিথুন, কর্কট, সিংহ ও কন্যা লগ্নে সুত হিবক যোগ, যজুর বিবাহ।
বিবিধ বা শ্রাদ্ধ প্রতিপদের একদিষ্ট ও সপিগুণ। পূর্বাহ্ন পূর্বাহ্ন অর্থাৎ সকালবেলা নয়টা আঠাশ মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর প্রতিপদাদি কল্পারম্ভ ও প্রতিপদাবিহিত পূজা প্রসত্তা এবং দেবীর নবরাত্রিক ব্রতারম্ভ। সদ্গুরু শ্রী বুদ্ধদেব বাবার তিরোভাব দিবস ষোলোই আশ্বিন তেরোশো নিরানব্বই শনিবার, দুর্গা অষ্টমী তিথি। আজকের অমৃত যোগ দিবা দিবা অর্থাৎ দিন সাতটা তেরো মধ্যে ও একটা তেরো গতে দুইটা চৌচল্লিশ মধ্যে এবং রাত্রি পাঁচটা পঞ্চাশ গতে নয়টা তেরো মধ্যে ও এগারোটা ছেচল্লিশ গতে তিনটা পনেরো মধ্যে ও চারটা এক গতে পাঁচটা তেত্রিশ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির জ্ঞান, বৃষ রাশির লাভ, মিথুন রাশির আয়, কর্কট রাশির ব্যয়, সিংহ রাশির জয়, কন্যা রাশির আয়, তুলা রাশির ব্যয়, বৃশ্চিক রাশির কারোর সাহায্যে অর্থলাভ, ধনু রাশির সংঘাত, মকর রাশির ভয়, কুম্ভ রাশির আশাভঙ্গ, মীন রাশির নানা চিন্তা।